পুরো রমজান মাসই আমাদের জন্য কত প্রশান্তির, কিন্তু প্রথম সেহরি, প্রথম রোজার আনন্দ অন্যরকম এবং শান্তি তো বটে। আমার নতুন বাসার কিচেন থেকে মসজিদের মাইক, এই গম্বুজ দেখা যায়, কি শান্তির! একদম আজান খুব কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম সবাইকে। সবার নিশ্চয়ই প্রথম রোজা অনেক ভালো কেটেছে। এখন যেহেতু ফাল্গুন মাস, চারিদিকে এত বাতাস এবং রোজা শুরু হওয়ার সাথে সাথে চারিদিকে বাতাস বেশ ভালো লাগছে। আমি এখনও ব্ল্যাঙ্কেট উঠাইনি। আমার মতো কে কে এখনও ব্ল্যাঙ্কেট ইউজ করছেন? প্রথম রোজার কারণে আমি ভেবেছি চিরাচরিত যে ইফতারগুলো আমরা করে থাকি সেগুলো বানাবো। আমার যেহেতু গ্যাস্ট্রিকের অনেক বেশি প্রবলেম, ডাক্তারের সম্পূর্ণ নিষেধ, আর আমি এমনিও তেলের খাবার খাওয়া বাদ দিয়ে দিয়েছি। আমাকে এই হোয়াইট সার্ভিং ডিশটা inspire by Nitu Moment page থেকে তাদের এক্সিবিশনের জন্য ইনভিটেশন পিয়ারের সাথে পাঠানো হয়েছিল। তো আজকে ভাবলাম এটাতেই আমি সার্ভ করব। এছাড়া মা খালাদের মতো এক বক্স আমি আইসক্রিমের বক্সে রসুন বের করে নিলাম। <laughs> যাই হোক, এরপর অনেক কাজ তো থাকেই রোজার সময়, দেখা যায় শুয়ে বসে কাটানোর মতো কোনো সময়ই পাওয়া যায় না। যেহেতু আত্মশুদ্ধির মাস, খাওয়া দাওয়ার প্রিপারেশন তো থাকেই, এছাড়া আমাদের মেন যে প্রতিপাদ্য থাকে রমজান মাস উপলক্ষে, তো তা তো আমাদেরকে মেনে চলতেই হবে, আর এটাই আমাদের প্রথম কাজ হওয়া উচিত। তো রমজান মাস সবার অনেক অনেক বেশি ভালো কাটুক, আসলে প্রথম রোজায় এই প্রত্যাশা দিয়ে কিন্তু আমরা শুরু করি। তো আমি ছোলা একদম পুরনো স্টাইলে বানিয়ে নিচ্ছি। তো ছোলা অনেকেই অনেকভাবে খেতে পছন্দ করেন, আমি এভাবেই আসলে একটু ভুনা করে খেতে পছন্দ করি। আর মেন ডিশ ছিল হচ্ছে আজকের ইফতারিতে ফ্রুটস। এছাড়া পেঁয়াজও আমি একটু ভেজে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের জন্য আমাকে একটু করে হলেও এগুলো বানাতেই হবে। আর আমি খুব অল্প পরিমাণে বানাবো ঠিক করেছি, কারণ অয়েলি ফুড এমন একটা ফুড যেটা দেখলে খেতে মন চাবেই চাবে, কিন্তু এবার আমার আসলে খেলে হবে না। তো যাই হোক, তারপরও আমি বানাবো। আর আমার নিজের জন্য পরীক্ষা, এই অয়েলি ফুডগুলো আমি কিভাবে অ্যাভয়েড করে ইফতার করতে পারি। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, প্রথম রোজা আমরা অনেক ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি এবং খুব অল্প আয়োজন করেই আমরা আমাদের ইফতার টেবিলটা সাজিয়েছিলাম। বেশি ছিল ফ্রুটস আর একদম লিমিটেড সংখ্যক আমি অয়েলি ফুডগুলো ভেজেছিলাম। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ইচ্ছা আছে আপনাদের সাথে রোজার সময়টা শেয়ার করার। ছোটোবেলা মতো টেলিভিশনে মোনাজাতের সাথে আমরা মোনাজাত ধরলাম, এরপর আলহামদুলিল্লাহ ইফতার শুরু করলাম। আর আমাদের মেন পার্ট সব কিছু ওয়াশ করা ইফতারের পর একটু রেস্ট নিতে নিতেই তারাবির টাইম হয়ে গেল।